অবশ্যই এটা হৃদয় বিদারক খবর যে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের ব্যাপারে সুপ্রিম কোর্ট কিন্তু জানিয়ে দিল যে রায় চেঞ্জ হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এই সময় পত্রিকায় লেখা হয়েছে, স্কুল সার্ভিস কমিশনের দু হাজার ষোলোর প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মী নিয়োগ বাতিল মামলায় রিভিউ আর্জি খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। বিচারপতি সঞ্জয় কুমার ও বিচারপতি সতীশচন্দ্র শর্মার বেঞ্চ জানিয়েছে, এসএসসি নিয়োগ সংক্রান্ত সবকটি রিভিউ পিটিশনই খারিজ করা হয়েছে। এর ফলে গত তিন এপ্রিল সুপ্রিম কোর্টের তদানীন্তন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ ছাব্বিশ হাজার নিয়োগ বাতিলের যে রায় দিয়েছিল সেটাই বহাল রইল। তিন এপ্রিল কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন যে তথাকথিত নন টেন্টেড যারা আছেন, অর্থাৎ যারা অযোগ্য নন যোগ্য, তাদের যাতে রায়টা বহাল থাকে সেই মর্মে তারা রিভিউ পিটিশন করবে। এছাড়া অনেকে ব্যক্তিগতভাবেও রিভিউ পিটিশন করেছিলেন, কিন্তু সবকটাই কিন্তু খারিজ হয়ে গেছে। অর্থাৎ আদালত কিন্তু বলল, যেমন পরীক্ষা হচ্ছে, পরীক্ষা দিয়েই কিন্তু তাদেরকে নতুনভাবে নিয়োগ পেতে হবে। অর্থাৎ এই মুহূর্তে পরীক্ষা অ্যাডমিট কার্ডও ডাউনলোড চলছে, তো সেই ব্যাপারটাতে আদালত কিন্তু কোনো হস্তক্ষেপ করলো না। এক কথায় বলা যায় যে নিয়োগ প্রার্থীদের আসল ওএমআর শিট এবং তার মিরর ইমেজ এসএসসি সংরক্ষণ করে না রাখাটাকে মূল রায়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বলে বিবেচনা করা হয়েছে। বিভিন্ন কর্তৃপক্ষের গাফিলতি ঢাকার প্রমাণ সামনে এসেছে। আপোষ হয়েছে গোটা নিয়োগ প্রক্রিয়ার সঙ্গে। গোটা নিয়োগ প্রক্রিয়া খারিজ করে দেওয়া নন টেন্টেড প্রার্থীদের কাছে হৃদয় বিদারক ও যন্ত্রণার। তবে নিয়োগ প্রক্রিয়ার পবিত্রতা রক্ষাকেই সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হয়েছে, এটা কিন্তু আদালত জানিয়ে দিয়েছে। হাজার হাজার চাকরি প্রার্থীকে এমন অবস্থায় ফেলার জন্য যারা এক ও একমাত্র দায়ী, সেই কর্তৃপক্ষ সম্পর্কে আদালত যে কড়া মন্তব্য করেছে তা সম্পূর্ণ যুক্তিযুক্ত বলেও কিন্তু মন্তব্য করেছে সুপ্রিম কোর্ট। তো যাই হোক, মূল বিষয় হচ্ছে এটাই যে সমস্ত রিভিউ পিটিশন খারিজ হয়ে গেল। যারা চাকরি নতুন করে পাবেন তাদেরকে কিন্তু ফের পরীক্ষা দিয়ে আসতে হবে, অর্থাৎ যেটা অলরেডি প্রসেসিং চলছে। এটা এই সময় পত্রিকা সহ সমস্ত পত্রিকা প্রকাশিত হয়েছে। খবরটা গুরুত্বপূর্ণ মনে করলাম, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই একবার স্ক্রিনশট নিয়েও মূল খবরটা পড়ে নিতে পারেন।